আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমদানি আছে, কেনা বেচা একটু নাকি কম, বাজারও নাকি কম, আলুর বাজার কম, পেঁয়াজের বাজার কম। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে তা খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। মিরপুর এক কে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে, বাজার যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি ভালো।
বাজার কেমন যাচ্ছে?
আজকে আগের চেয়ে দু একটা কম।
আগের চাইতে দুই এক টাকা কম। কোন পেঁয়াজ কমলো?
এটা যেমন আমরা বেচছি তিপ্পান্ন, এটা বেচছি আপনার সাতচল্লিশ আটচল্লিশ।
তার মানে ছয় সাত টাকা কম।
হ্যাঁ,
এটা কি মাল? এটা
এটা হলো আমরা রাখি মাল, এটা পাবনার অরিজিনাল দেশ।
অরিজিনাল দেশি, অরিজিনাল যে ক্রস আছে পাবনা।
হ্যাঁ, না ওই দুই একটা খরচ থাকবে, এটা এক বছর থাকবে।
আপনার সাতচল্লিশ বিক্রি করলে একটা ক্রস থাকবে না? ক্রস থাকবে। আর এইদিকের মাল কত?
এটা সাতচল্লিশ,
এইটা মাল সাতচল্লিশ,
ওই হ্যাঁ হ্যাঁ ওইটাও সাতচল্লিশ, এইটাও সাতচল্লিশ।
সব সাতচল্লিশ।
হ্যাঁ, এটা আপনার থাকবো এক বছর,
আচ্ছা, আর
আর ওটা থাকবে আপনার তিন মাস।
তিন মাস।
হ্যাঁ,
আর
এটা আপনার অরিজিনালটা, আর ওটা একটু সমস্যা আছে।
এইটা এইটা কি কত বিক্রি করছেন?
কোনটা? ওইটা আপনার আহ ওইটা এরকমই আপনার ছয়চল্লিশ, সাতচল্লিশ, পাঁচচল্লিশ।
এটা কোথাকার মাল এগুলো?
এই ওটি আপনার হইলো মানিকগঞ্জ, তারপরে পাবনা।
আর চাঁপাইয়ের মাল কি আছে? রাজশাহীর মাল
চাঁপাইয়ের মাল নাই। হ্যাঁ, না না ওটি হ্যাঁ,
একটা আরো কমছে, সাতচল্লিশ কাছে আর একটা কম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আটচল্লিশ বেশি আপনার বেশি সাতচল্লিশ। আর দেখেন না এই যে ক্যামেরাটা ধরে আছে, হ্যাঁ এখানে।
ধরে রাখছে আপনার দিকে, কিন্তু কোনো স্কোপ নাই।
হ্যাঁ,
এই রসুন কত আছে দাদা?
রসুন আমরা নব্বই টাকা।
নব্বই। কোথায়কার মাল রসুন?
রসুন এটা হলো আপনার, এইটা আর ওইটা হলো নাটোর, আর ওইটা হলো আপনার পাবনা।
পাবনা। নাটোরের কত? পাবনা কত?
নাটোরের বলছি একশো দশ, আর পাবনা হলো নব্বই টাকা।
পাবনা। আর আপনাদের আলুর বাজারটা কেমন?
হ্যাঁ, আর আলুর বাজারটা হইলো আপনার চলে তেরো আর তেরো আর বারো, লাল বারো সাদা তেরো।
আলুর বাজারটা কেমন? তেরো আর বারো। আর ওই যে মোটা পেঁয়াজ সুখসাগর চাই কত?
আর সুখসাগর আপনার মনে হয় চল্লিশ টাকা, বারোটা বারোটা মোটাটা।
ভালোটা, মোটাটা। এখন কি পরিমাণ কমে গেছে নাকি সুখসাগর?
আর সুখসাগরের পরিমাণ কমে গেছে, যেটা মোটাটা আছে এটা বর্তমানে পাওয়া যায় না, মানে পাওয়া যায় মিডিয়ামটা।
কি অবস্থা বাজার? তার মানে পেঁয়াজের বাজার কমলো।
কমবে না মনে হয়, সামনে দিয়ে আরো একটু বাড়তে পারে।
হ্যাঁ, এখন তেইশ তারিখ মাসের সামনে মাস শুরুতে আবার বাড়বে।
পেঁয়াজের বাজারটা একটু কমার আর একটু কারণ আছে। কারণ হলো আপনি মনে করেন যারা পেঁয়াজ খেতি করছে তারা বেশিরভাগই আপনি মনে করেন সার কীটনাশক এগুলি ওই যে দোকান থেকে, যে দোকান থেকে বাকিটাকে নিছে, এখন এই মাসের ভিতরে বিক্রি করে ওদের টাকা সব পরিশোধ করতেই হবে। এই জন্য বাজারটা একটু চাপ বেশি।
চাপ বেশি।
হ্যাঁ, এই দিক।
আচ্ছা, আপনাদের এখানে নাকি ম্যাজিস্ট্রেট ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান চালিয়েছে,
আর ভোক্তা অধিকার আমি মনে করি বাজার যে সহনীয় পর্যায়ে আছে, এখন ভোক্তা অধিকারের আহ মানে অভিযান দরকার হয় না। যেমন সব জিনিসেরই মোটামুটি দাম কম, এর চেয়ে দাম যদি বেশি মনে করেন সত্তর টাকা আশি টাকা যদি কেজি হয় তখন অভিযান করলে ঠিক আছে। আর এখন মোটামুটি বাজার সহনশীল পর্যায়ে আছে।
কিন্তু অনেকে বলে সিন্ডিকেট, সিন্ডিকেটের জন্য দাম বেড়ে গেছে,
সিন্ডিকেট তো বন্ধ হয়ে গেছে, যারা রাখি পেঁয়াজ কিন্তু এখন মোটামুটি একটু বন্ধ হয়েছে। সরকার সরকার চাপ দেওয়াতে রাখি পেঁয়াজ ওয়ালারা একটু বন্ধ করছে।
বন্ধ হয়েছে, বন্ধ, যার জন্য একটু চাহিদা কম, দাম কমে গেছে, আমদানি বেশি।
হ্যাঁ, কমে গেছে।
ঠিকানা?
ঠিকানা মিরপুর এক নম্বর শাহসিটি market, zero one eight one চারটা তিন ফাইভ এইট ওয়ান।
ধন্যবাদ।
বুঝলেন নাকি? একদিন বাড়ে একদিন কমে, এইটাই এইটাই বাস্তব।
এটাই বাস্তব।
হ্যাঁ,
আঙ্কেল, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজার তো মনে করেন আমরা আমরা যা বিক্রি করলাম, আমরা বিক্রি করলাম আজকে তেতাল্লিশ চৌচল্লিশ টাকা।
এই পেঁয়াজ
হ্যাঁ, তেতাল্লিশ চৌচল্লিশ, আবার চল্লিশও আছে,
কমে গেল, আবার পেঁয়াজ
কমে গেছে কই, এই দুই এক টাকা বেশি আছিল, কালকে দুই টাকা বেশি ছিল, আজকে দুই টাকা
না, প্রায় যে পেঁয়াজ আটচল্লিশ পঞ্চাশের নিচে পাওয়া যেত না, উপরে যেত।
ওই আটচল্লিশ পাঁচচল্লিশ টাকা বেচে হে আমি কইতে পারি না, কিন্তু আমি হয়েছিল যে পাবনার কিছু পেঁয়াজ দেশি পেঁয়াজ আছে, পাবনার কিছু পেঁয়াজ আছে অরিজিনাল দেশি।
হয়েছিল দুই তিন দিন আগে হয়েছিল।
আর এই যে এখন যে এইসব এই কোয়ালিটি আছে, এ তো বিভিন্ন জাত, এ আমরাও ঠিক মতন কইতে পারি না যে কোনটা কোন জাত। এই যে দেখেন এই যে পিস, এগুলো এদিকে মনে করেন যে আটত্রিশ চল্লিশ টাকা বাজার, চল্লিশ।
কোনটা কোন জাতের? এটা কোন জাতের? আটত্রিশ চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা মাল আমাদের দেশেই জন্ম, হ্যাঁ আমাদের দেশেই জন্ম।
এটা কোথায় মাল? এটা সব তো আমার দেশেই, আর ভিতরে মাল একই।
হ্যাঁ, ওই যে ওই যে দেখেন ওই যে সব ওই আটত্রিশ টাকা বেশি, আটত্রিশ টাকা গ্রাহক নাই বেচতে চাই।
আটত্রিশ চল্লিশ। আর এই মালটা
হ্যাঁ না, আটত্রিশ টাকা নই না গ্রাহক নেই।
কেউ নেয় না। আই খোদা।
হ্যাঁ, আর এইটা ছিল তেতাল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ এরকম আজকের বাজার।
আর এই মালটা কত দিচ্ছেন? তেতাল্লিশ, তেতাল্লিশ চৌচল্লিশ।
কালকে বেচছিলাম চৌচল্লিশ, আজকে তেতাল্লিশ।
আর এই আলু কি খবর?
আলু তো বাজার একবার কম, আলুর বাজার বারো, উপরের বাজার বারো, নিচে সাড়ে এগারো, এগারো।
তেরো টাকা সর্বোচ্চ
না, তেরো টাকার বাজার নাই।
চাই আর কি, সাদাটা
চাইতে পারে কিন্তু দিকে আমরা আমরা বেচতে পারি, আমরা বারো টাকাই চাই, সাড়ে এগারো টাকা বেশি।
না, কোয়ালিটি তো আছে।
কোয়ালিটি আছে রাজশাহীতে, কোয়ালিটি একটু ভালো মনে হয়, ওটা এক টাকা বেশি বিকে, ওটা তেরো টাকা চাই, সাড়ে বারো টাকা পাই।
যাক, বাজার তো মনে একটু পড়ে যাচ্ছে গেল আর কি,
হ্যাঁ, আমদামি আছে মোটামুটি।
আমদানি আছে। এখন সাধারণ জনগণের জন্য উপকৃত হবে।
সাধারণ জনগণ খালি উগার হইলে তো হইব না, কৃষক দিকে অবশ্য চাইতে হইব।
কৃষক তো বলে শেষ হয়ে গেল,
হ্যাঁ, হে তো হে তো আর কয় না, খালি চল্লিশ পাঁচচল্লিশ টাকা পিস বেশি, এরপর আবার ম্যাজিস্ট্রেট আহে। তাই এটার কারণটা কি? ম্যাজিস্ট্রেট এটা একটা কৃষকরে কত দিব এটা একটা ই করুক, ফাসলা করুক। কৃষকরে যে এই উৎপাদন করবা এই জিনিসের এই দাম আমরা দিব, হে তো কয় না কি কয় না, না খালি কম কমছে বাড়ছে কে এইটা কয়।
এইটা কেউ কয় না, এইটা কয়,
এইটা এইটা কি? এটা তো ঠিক না, এটা ঠিক না।
এটা ঠিক
এটা এটা মানে দেখতে হলে সবার ন্যায় দেখতে হইব, ভালো মন্দ দোনোটার দিকে খেয়াল রাখতে হইব। যে যে লোকটা জন্মাইলো ওই লোকটার কত খরচ হইব, আর যে লোকটা বিক্রি করে কিরকম মুনাফা করতেছে। আর তার বাদে কোনো একটা কৃষক কি ঢাকার টাউনে একটা বাড়ি করতে পারছে?
না,
হ্যাঁ, কে পারে না। আর যা একটা চাকরি করিয়া তিন হাজার টাকা বেতনের বা ছয় হাজার টাকা বেতনের একটা চাকরি করিয়া হ্যাঁ বাড়ি করতে পারে, কেন কৃষক কেন পারে না?
এটাই হলো বাস্তবতা।
হ্যাঁ, এই জিনিসটা তো আমরা যাতে এরকম যাতে না হয় আর কি। এত যেরকম দশ হাজার টাকা পনেরো হাজার টাকা চাকরি করিয়া কত কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে।
আল্লাহ রক্ষা করুক, আমাদের বোঝার তৌফিক দান করুক।
হ্যাঁ হ্যাঁ, তুই জানি ওই যে ওই ইয়ে আসিল, ওই যে ড্রাইভার ড্রাইভার হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে এক একজনের গাড়ি চালাইতো, ওই ড্রাইভার উনি হাজার হাজার কোটি টাকার মালিক।
হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে,
আর একটা হাজার হাজার ছয় ছয় বিঘা জমি থাকতে এই বেটারটা টাকাটা উনি বাড়ি করতে পারে না। আর আল্লাহানি মানুষ একটা বাড়ি করে গত বাড়ি করে হারাইছে। এগুলি আসলে দেখার মতন কেউই নাই আমার।
দেখার মতো কেউ নেই।
হ্যাঁ সঠিক,
আঙ্কেল, এইটা হচ্ছে রাজু বাণিজ্যালয় আপনাদের নাকি?
জি হ্যাঁ।
মিরপুর এক কাঁচা বাজার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখছে আল্লাহর দরবারে শুকরিয়া।
দাম কেমন যাচ্ছে আজকে?
আগের মতনই আছে।
এইটা যাচ্ছে কত?
এটা যাচ্ছে হইল গা নব্বই টাকা কেজি, আশি টাকা কেজি পাইকারি।
আর চায়না
চায়না যাইতেছে একশো দশ বিশ,
আর দেশি রসুন
দেশি রসুন একশো বিশ টাকা দশ টাকা কোয়ালিটি অনুসারে।
কোয়ালিটি অনুসারে, আর চায়না রসুন
চায়না রসুন একশো আশি টাকা,
আর পেঁজা মরিচ
দুইশো নব্বই টাকা,
আর দেশি মরিচ।
একশো আশি টাকা।
মাশাআল্লাহ, এই তো বাজার।
জি।
ধন্যবাদ।